আসসালামু আলাইকুম। DLS gameplay by Siam channel থেকে আমার ভিউয়ার্সদেরকে স্বাগতম। আজকে আমরা পুরাতন বা ATTACKING CLASSICS যে আমাদের ইয়াটা চলতেছে ক্যাম্পেইনটা, সেখানকার প্লেয়াররা থেকে আমি একটা প্লেয়ার পেতে যাচ্ছি। সো আগে প্লেয়ারগুলো দেখে নেই আজকের কে কে আছে। ইতালির আছে Gianfranco Zola, centre forward, Argentine Hernan Crespo, attacking midfielder Paul এবং ডেনিস বার্গক্যাম্প, নেদারল্যান্ডের একজন কিংবদন্তি খেলোয়াড়। সো let's click, claim প্রাইজে ক্লিক করলাম। Let's see কে আসে। ওকে, 37 জার্সির একটা প্লেয়ার, মেবি ATTACKING MIDFIELDER ওই ইংল্যান্ডের পলকেই দিয়েছে, মেবি not sure, দেখি, ওয়েটিং। 1996-এর তাকে দিয়েছে। সো এটাই আমার এইবারে ATTACKING CLASSICS-এর মধ্যে ফার্স্ট প্লেয়ারকে আমি ক্লেম করলাম। হোপফুলি আরও 2 থেকে 3 জনাকে মানে পাওয়ার চেষ্টা করবো অ্যাকচুয়ালি, বাকিটা আল্লাহ ভরসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।